আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখন লামিয়া মোটরসের একটি গাড়ি একটি পাম্পে দাঁড়িয়ে আছে, ঝিনাইদহের বন্যা ফিলিং স্টেশনে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন, আপনারা জানেন যে দক্ষিণবঙ্গের বহুল পরিচিত এবং অনেক আলোড়ন সৃষ্টিকারী একটি পণ্য পরিবহন প্রতিষ্ঠান, যার নাম লামিয়া মোটরস। আর এই লামিয়া মোটরস আমার প্রতিষ্ঠিত এক একটি করে পাঁচটি ট্রাক বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাটে চলছে। তো আপনারা দেখছেন যে লামিয়া মোটরসের একটি গাড়ি দাঁড়িয়ে আছে ঝিনাইদহের একটি পাম্পে, যাবে খুলনা বাগেরহাট পার হয়ে পিরোজপুর জেলার চলে যাবে কিছুক্ষণ পরে। আর আপনারা দেখছেন সেই গাড়িটি দেখছেন আপনারা, যার proprietor Mohammad Mustafizur Rahman LB Liton. Lamia মোটরসের যে গাড়িটি আপনারা দেখছেন, এবং আমার এই এমনিভাবে কিন্তু অনেক অনেক আরও অনেক অনেক ব্যবসা বাণিজ্য আছে, যে ব্যবসার জন্য কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল। সেই ব্যবসা, হালাল ব্যবসা করার এবং হালাল খাবার খাওয়ার মজাই আলাদা। সেই আলোকেই আপনারা জানেন যে আমি কিন্তু একের পর এক ট্রাক কিনেছি অনেকগুলো, এবং সেই ট্রাক কিন্তু এখন পর্যন্ত অনেক সুন্দরভাবে পরিচালনা করি এবং ভালোভাবে আমাদের, বিশেষ করে আমার আয় রোজগারের একটি সুন্দর ব্যবস্থা আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আপনারা যারা আছেন ভাই বন্ধু, সবাই হালাল খাবার খাওয়ার চেষ্টা করবেন, হালাল পথে থাকবেন, ভালো কাজ করবেন, ভালো কাজের কোনো বিকল্প নেই। তাই আমার মতো আপনারাও যারা এই ব্যবসায় আসতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নতুনভাবে এই ব্যবসা সম্পর্কে জানিয়ে দেব যে কিভাবে গাড়ির ব্যবসা করতে হয়, কিভাবে গাড়ির ব্যবসা করলে ভালো হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজেকে সৎ আয়ের সাথে নিয়োজিত রাখবেন এবং হালাল খাবার খাবেন। হালাল খাবারের কোনো বিকল্প নেই। হালাল খাবার এবং ভালো কাজ এই দুটি করে দেখেন, দেখবেন কিন্তু আসলেই আপনার জীবনটাই অন্যরকম হয়ে গেছে। তাই আমি আমার সকল ফ্যান ফলোয়ার্স বন্ধুদেরকে বলবো যে আপনারা সবাই হালাল খাবেন এবং হালাল রুটি রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাদের সবাইকে করে দিক, এই আশাবাদ ব্যক্ত করে এবং নিজের জন্য দোয়া চেয়ে এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া করে আমি এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।